দক্ষিণ কলকাতার এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার এগারো সালের চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের অপশাসনের অবসান ঘটিয়ে পশ্চিমবাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হন এই মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তী দুই পর্যায়ে তিনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। দীর্ঘ সময় যাবৎ নেতিবাচক শক্তির বিরুদ্ধে অটল সংগ্রাম এবং সংঘর্ষের মধ্যে দিয়ে তাকে আজ এখানে আসতে হয়েছে। উনিশশো সত্তর সালে কংগ্রেস দলে যোগদানের মাধ্যমে তিনি সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেছিলেন। এরপর থেকে বহু গুরুত্বপূর্ণ পদের দায় দায়িত্ব তিনি বেশ সুচারুভাবেই পালন করে এসেছেন। তার অতি সরল সাধারণ জীবনযাপন বাঙালির কাছে উদাহরণ। উনিশশো সাতাত্তর সালে পশ্চিমবাংলার ক্ষমতায় আসে জ্যোতি বসুর নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকার। বাংলার মানুষের কাছে মমতা ব্যানার্জি অগ্নিকন্যা নামেই অভিহিত। বামফ্রন্ট সরকারের সমস্ত মানবতা বিরোধী কার্যকলাপের তীব্র বিরোধিতা তিনি করে এসেছেন। এর জন্য তাকে প্রচুর মূল্য দিতে হয়েছে। দুষ্কৃতীরা বারবার তাকে হত্যার চক্রান্ত করেছে, আঘাত করেছে বারবার, কিন্তু দমানো যায়নি এই নেত্রীকে।
আজ অত্যন্ত আনন্দের দিন। আমাদের পরমপ্রিয় নেত্রী জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি সুস্থ থাকুন, দীর্ঘদিন মানুষের এইভাবে সেবা করে যান। গোটা বাংলার মানুষ তাকে আশীর্বাদে ভরিয়ে দিয়েছে, ভারতবর্ষের মানুষ তার দিকে চেয়ে আছে। আগামী দিনে তার সুযোগ্য নেতৃত্বে ভারতবর্ষে অশুভ শক্তির পরাজয় ঘটবে, এই প্রার্থনা করি আজকের এই শুভ জন্মদিনে।
আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন। আমরা পশ্চিমবঙ্গের উন্নয়ন, তার দীর্ঘায়ু কামনা করি, অর্থাৎ তারই দীর্ঘায়ু আমরা কামনা করি। যতদিন তিনি আমাদের, আমরা তার সান্নিধ্যে থাকব, ততদিন আমরা কনফিডেন্ট যে রাজ্যবাসী সব রকমভাবে উপকৃত হবে। বাংলায় দিকে দিকে যেরকম আলো জ্বলে উঠেছে, যেরকম উন্নয়ন হচ্ছে, সেইটা বজায় থাকবে।
আপনাদের মাধ্যমে দিনকাল টিভির পক্ষ থেকে আপনারা এসেছেন, ধন্যবাদ আপনাকে। আপনাদের আমরা এটাই বলতে চাই আপনাদের মাধ্যমে যে আগামী পাঁচই জানুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জির জন্মদিন, শুভ জন্মদিন। তো এই শুভ জন্মদিনে আমরা তাকে শুভেচ্ছা জানাই সগুনাবাসীর পক্ষ থেকে এবং সগুনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। আমরা যারা রয়েছি নতুন বোর্ড হয়েছে এবার মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই আন্তরিক শুভেচ্ছা, কারণ উনি আমাদের যা দিয়েছে কল্যাণী সাব ডিভিশনে, মানে আমাদের দেশের যেই অন্য অন্যতম যে হসপিটাল রয়েছে এইমস হসপিটাল, কয়েকটি রাজ্যে আছে, সেটা আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারাই আমরা এই সগুনা গ্রাম পঞ্চায়েতের বসন্ত বসন্তপুর এলাকায় এটা এইমস আমাদের আজকে এখানে তৈরি হয়েছে এবং বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত এবং মানে বাইরের থেকেও, আমাদের দেশের বাইরে থেকেও লোকরা আসছে এখানে, এখানে আসছে পরিষেবা নিতে। এর জন্য অশেষ অশেষ ধন্যবাদ। এই এইমসকে কেন্দ্র করে আজকে যে যা কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এখানে, মানে অকল্পনীয়, এটা বলে বোঝাতে পারবো না। আপনারা যদি এইমস কখনো পরিদর্শনে যান, গেলে বুঝতে পারবেন যে এই মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তাধারা, উনি সব জায়গায় যেইভাবে কর্মসংস্থান, এই এইমসকে কেন্দ্র করে আমাদের যে কর্মসংস্থান হয়েছে এখানে, আগামী দিনে এই এখানকার পরিকাঠামো পুরোটাই বদলে যাবে। একটা মফস্বল এলাকায় কীভাবে মানে তুলে ধরতে হয়, এটা দিদির থেকে কেউ ভালো করতে পারবে না, কারণ বিগত দিনে আমরা দেখেছি এর আগের যে সরকার ছিল তার যে মানে কার্যকারিতা ছিল, আর সেদিক দিয়ে তাকে আমাদের যে দিদি আছে, নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার কার্যকারিতা আপনারা নিশ্চয়ই আপনারা দেখছেন। তো এর জন্য অশেষ অশেষ ধন্যবাদ দিদিকে। দিদি ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। দিদি ভালো থাকলে আমরাও ভালো থাকবো, সারা পশ্চিমবঙ্গের যারা জনসাধারণ আছে সবাই ভালো থাকবে, এটাই কাম্য।
নমস্কার। আজ পাঁচই জানুয়ারি আমাদের পরম শ্রদ্ধেয় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস। এই জন্মদিবসে হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত পৌরবাসী এবং সারা ভারতবর্ষের সমস্ত নাগরিকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং এই পরম প্রিয় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যেভাবে উনি তারা তার সততা, নিষ্ঠা সঙ্গে লড়াই সংগ্রাম করে আজকে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, আমরা তার দীর্ঘায়ু কামনা করি, এইভাবেই উনি দীর্ঘদিন বেঁচে থাকুক এবং মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করুক। আমরা হরিণঘাটা শহর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার দীর্ঘায়ু কামনা করি, শুভেচ্ছা জানাই এবং প্রত্যেকের কাছে আমাদের এটাই কামনা, আসুন সকলে মিলে আমাদের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করে কামনা করে সকলে মিলে এই দিনটিকে উদযাপন করি।
আজ পাঁচই জানুয়ারি আমাদের মমতাময়ী মা, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, তার দীর্ঘ আয়ু কামনা করি। ভালো থাকুক, সুস্থ থাকুক, দেশের এবং দশের জন্যে যেভাবে নিজেকে নিয়োজিত করে কাজ করে চলেছে, আগামী দিনে আরও বেশি বেশি মানুষের জন্যে মানুষের পাশে থেকে কাজ করতে পারে সেই প্রার্থনা করি। মানবিক মুখ্যমন্ত্রী আমাদের এইভাবে আমরাও যাতে মানুষের পাশে থেকে কাজ করতে পারি, যতটুকু দায়িত্ব তিনি আমাদেরকে দিয়েছে, তিনি আমাদের পাশে থেকে সেই সাহস যোগাক।
আজ বাংলার মুখ্যমন্ত্রী তথা বাংলার জননেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম জন্মবার্ষিকী দিনে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই মোল্লাবেলি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষের আগামী দিনের দিশা দেখাচ্ছেন, তিনি আগামী দিনে সাধারণ মানুষকে কীভাবে তার প্রাপ্য অধিকার ফিরিয়ে দেওয়া যায়, কীভাবে তার ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া যায়, তাদেরকে সংঘবদ্ধ করে আগামী দিনে বাংলায় একটি যাতে সুস্থ স্বাভাবিক পরিবেশ গড়ে ওঠে এবং তথা ভারতবর্ষে যাতে সুস্থ স্বাভাবিক পরিবেশ গড়ে ওঠে, তার জন্য তিনি যে লড়াই সংগ্রাম চালিয়েছেন তার সাথে আমরা প্রতিনিয়ত আছি এবং থাকব এবং তার হাতকে আগামী দিনে আরও দৃঢ়ভাবে শক্ত করব। তিনি এগিয়ে চলুক এবং আমাদের সম্পূর্ণ সহযোগিতা, সম্পূর্ণ আশা ভরসা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনগুলো আরও খুব ভালো হয়ে উঠুক এবং আগামী চলার পথ আরও খুব ভালো হয়ে উঠুক এবং আমাদের যেভাবে তিনি নির্দেশ দেবেন এবং তার সাথে আমরা সর্বদাই তার নির্দেশ মতো আগামী দিনে থাকবো। এটুকুই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ আপনার মুখের দিকে তাকিয়ে আছে। আপনি যে দিশা দেখাবেন সেদিকে বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে।
আজ পাঁচই জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, বাংলার জনদরদি মানবিক মুখ্যমন্ত্রী জন্মদিন। হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি সর্বদাই মানুষের জন্য কাজ করে চলেছেন। আমরা তার পাশে আছি, থাকব। তার দীর্ঘায়ু কামনা করি, তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নামের সার্থকতা এই জায়গাটাই। উনি সত্যি বাংলার মানুষের কাছে মমতাময়ী মা। উনি মনে করেন বাংলার প্রতিটি পরিবার তার পরিবার, বাংলার প্রতিটা মানুষ তার আপনজন, তাদের সবসময় ভালো রাখবার জন্য উনি চেষ্টা করেন এবং চেষ্টা করে চলেছেন দুয়ারে সরকারের সত্তরটি প্রকল্পের মধ্যে দিয়ে। সেটা কন্যাশ্রী হোক, সেটা রূপশ্রী হোক, সেটা খাদ্যসাথী হোক, সেটা স্বাস্থ্যসাথী হোক, সমস্ত প্রকল্পগুলো যেগুলো রয়েছে মানুষের জন্য। আমরা যারা আমরা বাংলার মানুষ, আমরা যারা বাংলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যারা আছি, আমাদের অল্প বিস্তর সরকারি কাজ করবার যাদের আমাদের সুযোগ আছে, আমরা সবাই চাইব বাংলার দশ কোটি মানুষের পক্ষ থেকে আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করব, ঈশ্বর তুমি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জির শরীর এবং স্বাস্থ্য যাতে ভালো থাকে, তার দিকে ঈশ্বর যাতে ওনার প্রতি দৃষ্টি রাখেন। বাংলার মানুষের পক্ষ থেকে আমি বলবো যে আগামী যে শুভ জন্মদিন আছে, আমাদের মুখ্যমন্ত্রীর যে শুভ জন্মদিন, এই শুভ জন্মদিনে উনি ভালো থাকুন, উনি সুস্থ থাকুন, উনি কাজ করে চলুন, এটাই আমাদের প্রার্থনা।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতাময়ী মা, তার যে মানবিক হৃদয়, সেই মানবিক হৃদয়ের জায়গা থেকে বাংলার সাড়ে দশ কোটি মানুষের জন্য যে উন্নয়নের কর্মযজ্ঞ তিনি করে যাচ্ছেন, এই উন্নয়নের কর্মযজ্ঞের মধ্য দিয়ে প্রতিটি মানুষের, মহিলা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের যে উন্নয়নের ধারা তিনি বয়ে যাচ্ছেন, তার এই মানবিক চিন্তাভাবনার মধ্য দিয়ে তার সুস্থতা কামনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যাতে এভাবেই মানুষের জন্য কাজ করে যান। আমরা তার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করি।
ঐতিহাসিক সিঙ্গুর আন্দোলন ভিত নাড়িয়ে দিয়েছিল বামফ্রন্ট সরকারের। তৎকালীন বামফ্রন্ট সরকার সিঙ্গুরে কৃষকদের চাষযোগ্য জমি তুলে দিয়েছিল টাটা কোম্পানির হাতে তাদের অটোমোবাইল কারখানা তৈরি করার জন্য। কৃষি জমিতে অটোমোবাইল কারখানা তৈরির বিরুদ্ধে তীব্র আন্দোলনে নেমেছিলেন এই মমতা ব্যানার্জি। টাটা কোম্পানি বাধ্য হয়েছিল তাদের অটোমোবাইল কারখানা তৈরি বন্ধ করতে। উনিশশো সাতানব্বই সালের জানুয়ারি মাসে তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দল গঠন করেন। দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনে তৃণমূল দল বিপুল সংখ্যাগরিষ্ঠতা লাভ করে এবং পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসে মা মাটি মানুষের নির্বাচিত তৃণমূল সরকার। মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত হয়েই আমাদের বাঙালির দিদি মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ডালি নিয়ে হাজির হলেন বাংলার প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পশ্চিম বাংলার প্রতিটি মানুষ আজও সেই উন্নয়নের জোয়ারে ভাসছে। আনুমানিক প্রায় সত্তরটি উন্নয়নমুখী পরিকল্পনার সুফল প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছানোর জন্য শুরু করা হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। অভূতপূর্ব সাড়াও পাওয়া গেছে। কাতারে কাতারে মানুষ দুয়ারে সরকারের ক্যাম্পে ভিড় জমিয়েছে তাদের কাজগুলোকে সুষ্ঠুভাবে করে নেওয়ার জন্য। শুরু হয়েছে নতুন বছর দু হাজার চব্বিশ সাল। আশা করি সামনের দিকে আমরা আরো উন্নয়ন পরিকল্পনার সুফল পাব। দীর্ঘজীবী হন বাংলার প্রত্যেকটি মানুষের কাছে মাতৃস্বরূপ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।